নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি শুভ আর তোমরা দেখছো Technical Subho ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ফেসবুকে নিজের ভিডিও না বানিয়ে ফেসবুক থেকে ইনকাম করতে চাও তাদের জন্য এই ভিডিওটা আজকে আমি বানাচ্ছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। আমি যে স্টেপগুলো ফলো করতে বলবো সেই স্টেপগুলো যদি তোমরা ফলো করো তো খুবই সহজে তোমরা ফেসবুক থেকে লোকের ভিডিও আপলোড করে সেইখান দিয়ে তোমরা ইনকাম করতে পারবে। মাসে পঞ্চাশ থেকে এক লাখ টাকার বেশি তোমরা ইনকাম করতে পারবে বন্ধুরা। কিভাবে এবং কেন তোমাদের বলছি এটা করতে, ধরো তোমরা নিজের ভিডিও বানানোর সময় পাও না, ধরো তোমরা কোথাও কাজ করো, তোমরা হচ্ছে নতুন কাজে ঢুকেছো এবং তোমাদের ভিডিও বানানোর প্যাশন আছে, কিন্তু তোমাদের কাজের চাপে ফ্যামিলি প্রেসারে তোমরা ভিডিওটা বানাতে পারছো না। কিন্তু জানো তোমরা যে ভিডিও বানানোর জন্য ফার্স্টে তোমাকে ভিডিওটাকে শ্যুট করতে হয়, তারপরে তোমাকে ভিডিওটাকে এডিট করতে হয়, এডিট করার পর তোমাদের থাম্বনেল বানাতে হয়, সেই ভিডিওটাকে আপলোড করতে হয়। এই সব প্রসেসটা তোমরা যদি করো ফেসবুকে ভিডিও আপলোড করার জন্য, আরামসে তোমাদের তিন থেকে চার ঘন্টা সময় লেগে যায়। কিন্তু বন্ধুরা, আমি যে প্রসেসটা তোমাদের বলবো এর ফলে তোমরা কাজ করে এসে রাতে যদি তোমরা আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় দাও, তোমরা আরামসে দুটো থেকে তিনটে ভিডিও তোমরা এমনিই বানিয়ে নিতে পারবে। এবং তোমরা যদি এই প্রসেসে তোমরা যদি ফেসবুকে ভিডিও আপলোড করো তাহলে তোমাদের এক সপ্তাহের মধ্যে তোমাদের ফেসবুক মনিটাইজ হয়ে যাবে এবং তোমরা সেখান দিয়ে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবে। তাহলে বন্ধুরা, ফোনের স্ক্রিনে দেখো আমি কি কি স্টেপগুলো ফলো করতে বলছি আর তোমরা মন দিয়ে শুনবে। তাহলে চলো ফোনের স্ক্রিনে যাওয়া যাক।
বন্ধুরা, সবার ফার্স্ট তোমরা চলে যাবে হচ্ছে নিজেদের ফেসবুক চ্যানেলে এবং সেখানে গিয়ে তোমাদের হচ্ছে আসল খেলা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের ফার্স্টে যেতে হবে হচ্ছে ফেসবুকের রিল সেকশানে। চলো তোমাদের নিয়ে যাই। এই দেখো বন্ধুরা, এই যে রিল সেকশানে আমরা চলে এসেছি। এবার তোমাদের দেখাবো হচ্ছে কি করে তোমরা ভিডিও থেকে শুধুমাত্র ফেস ভ্যালু অ্যাড করে তোমাদের ভিডিওটাকে ভাইরাল করতে পারবে। এই যে বন্ধুরা, ধরো আমি এই ভিডিওটাকে রিয়াকশান দেবো। কি করে রিয়াকশান দেবো চলো তোমাদের দেখাচ্ছি। তোমরা সবার ফার্স্টে এই যে থ্রি ডট যে অপশানটা আছে, থ্রি ডট, এই থ্রি ডটে তোমরা টাচ করবে। এবার দেখো তোমাদের এখানে চলে এসছে হচ্ছে রিমিক্স this reels. এই দেখো বন্ধুরা, রিমিক্স this reels, এই জায়গাটায় তোমাদের টাচ করতে হবে। তোমরা এই জায়গাটা যখনই টাচ করবে তোমাদের সামনে নিজের ফ্রন্ট ক্যামেরা অন হয়ে যাবে। তোমরা এইখান দিয়ে যত রকম রিয়াকশান পারবে তোমরা দেবে, ঠিক আছে? আমি তোমাদের বলে দিচ্ছি ফানি ফানি রিয়াকশান। ধরো তোমরা ফানি ভিডিও করছো তো ফানি রিয়াকশান, যদি তোমরা সিরিয়াস নোট দিচ্ছ তো সিরিয়াস রিয়াকশান। আর যদি তোমাদের চালু করতে হয় তোমাদের এই যে অপশানটা দেখাচ্ছি আমি, এই অপশানটা তোমাদের টাচ করতে হবে। এই অপশানটা যখনই তোমাদের টাচ করবে তখনই তোমাদের এই দিকে যে ভিডিওটা, এই ভিডিওটা চালু হয়ে যাবে। তো তোমরা কি করবে দেখে নাও, তোমাদের ভালো করে দেখাচ্ছি আমি। এবার চিপবে তোমরা, দেখো ভিডিও চালু হয়ে গেল।
যখনই তোমার ভিডিওটা চালু হয়ে গেল তুমি ফেসে রিয়াকশান দেওয়া চালু করে দেবে। বারবার করে বলে দিচ্ছি, যত এঙ্গেজিং তোমরা রিয়াকশান দেবে তত তোমাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে এবং তোমাদের চ্যানেলটা খুবই তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে এবং তোমরা সেখান থেকে পয়সাও ইনকাম করতে পারবে। ভিডিওটা দেখে নেবে একবার, এখানে দেখারও সময় আছে, তোমরা দেখে নিতে পারবে যে কি ভুল করেছি না করেছি। যদি ভুল করো তো আবার করবে, তারপরে তোমরা নেক্সট অপশান টাচ করে দেবে। এইবার দেখো বন্ধুরা, এখানে টাইটেল চলে এসেছে, ইনস্টাগ্রাম রিলস চলে এসেছে, ঠিক আছে, ট্যাগ পিপল চলে এসেছে, লোকেশান, অ্যাড টপিক্স, বুস্ট, সব ধরনের চলে, তোমরা সব কিছু ফিল আপ করে নেবে। এগুলো তোমরা জানো আশা করি কী করে ভিডিও আপলোড করতে হয়, রিলস আপলোড করতে হয়। এইবার তোমরা কি করবে, তোমাদের যখন ভিডিওটা আপলোড করবে এই যে শেয়ার নাওতে টাচ করে দেবে, তোমাদের ভিডিওটা অটোমেটিক ফেসবুক রিলসে শেয়ার হয়ে যাবে। এইভাবে যদি তুমি ভিডিও আপলোড করতে থাকো, তুমি যদি দিনে কাজকর্ম সেরে এসে যদি এক ঘন্টাও সময় দাও না বন্ধুরা, তোমাদের তিন থেকে চারটে অথবা পাঁচটা থেকে ছটা ভিডিও কমপ্লিট হয়ে যাবে।
বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে এবং খুব সহজ পদ্ধতিতে তোমাদের আমি বোঝালাম। তোমরা যদি স্টেপ বাই স্টেপ এই জিনিসগুলোকে ফলো করো তাহলে তোমরাও পারবে হচ্ছে ফেসবুকে লোকের ভিডিও রিমিক্স করে নিজের ফেস ভ্যালু দিয়ে তোমরা ফেসবুক থেকে কি করে পয়সা ইনকাম করতে পারবে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, এই যে প্রসেসটা তোমাদের বললাম এটা হচ্ছে সঠিক পদ্ধতি। এর ফলে তোমাদের ফেসবুক থেকে কোনো রকম guideline strike, copyright strike, copyright claim কিন্তু আসবে না। তোমরা অনায়াসে কোনো না কোনো ভয় ছাড়াই তোমরা এখান থেকে পয়সা ইনকাম করতে পারবে। তাহলে বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি বুঝতে না পারো, কোনো কোশ্চেন থাকে তাহলে তোমরা নিচে কমেন্ট করতে পারো, আমি সবার কমেন্টের রিপ্লাই দেবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।